আসসালামু আলাইকুম। চারিদিকে একশো চৌচল্লিশ চলতেছে, এর মধ্যে ভাবলাম একটু সাইকেলিং করি, তাই সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। এখন রাতের সাড়ে নয়টা বাজে। এক হাতে মোবাইল আর এক হাতে সাইকেল, দুটো একসাথে ব্যালেন্স করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, যদিও পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, তবু সাইকেলিং করতেছি, ভালো লাগতেছে। নিরিবিলি রোড, খুবই মজার। আছে আমার সাথে আরো ফ্রেন্ড আছি। এখন আর্টিলারি রোডে। একশো চৌচল্লিশের মধ্যে সবচেয়ে নিরাপদ মনে হয় আর্টিলারি রোড। বাইরে সব গ্যাঞ্জাম হবে, কিন্তু ভিতরে কোনো গ্যাঞ্জাম হবে না, তাই এটাই আমার কাছে সবচেয়ে বেশি নিরাপদ মনে হলো। রোডের একটু ফ্রন্ট সাইড দেখাই, সাইকেলিং এর মজাই আলাদা। সুন্দর রোড, আমি সামনে থেকে ঘুরে আসবো। আমার মতো এরকম অনেকেই আছেন সাইকেলিং করে ঘুরতেছে। যে পিছনে আমার বন্ধু ফারুককে দেখা যাচ্ছে। জয় সাহেব, কেমন লাগতেছে? এসব রোডে আসলে সাইকেলিং করে মজাই আলাদা। নিরিবিলি রোড, ঝামেলা নাই। এক হাতে সাইকেলিং, এক হাতে মোবাইল ধরা। এই সুন্দর, এই সব স্পিডে যাচ্ছে, শুধু আমি এখন স্লো যাচ্ছি।
নীল আকাশের নিচে
এখন নীল আকাশ তো নাই, রাতের বেলা তো নীল আকাশ না।
চলেছি একা, নীল আকাশের
পিছনে সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। চাঁদের রাতে আমরা সাইকেলিং করতেছি।
সবুজের
শ্যামল মায়া, এই সবুজের শ্যামল মায়া, বৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। একা নাই, অনেকেই আছে।
জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে, ধানের শীষে বাতাস হয়ে ঈশানীর বুক ছুঁয়ে যেতে ভালো লাগে রোদ হয়ে পাখির ডানায় যেতে।
ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে
একটা হালকা ঠান্ডা বাতাস, বৃষ্টির পূর্বের বাতাস,
আমার জানালায়
উদাস দুপুর।
কবিতার বই খুলে।
ব্লগটা আর বেশি বড় করবো না, আর বড় হলে বিরক্ত লাগবে। সব মিলে সুন্দর পরিবেশ, সুন্দর আলো, সুন্দর চাঁদের আলো, আর্টিলারির আলো, সব মিলায়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।